হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে প্রতিটা মেয়েরই তো বেশিরভাগ টাইমটা রান্নাঘরে সময়টা কেটে যায়, তো আমার ক্ষেত্রেও সেটাই হয়। এই যে এসে সকালে ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছি, আর রুটি করব, তো এই আর কি। তো চলো, এখন বাজে সকাল 8:30 মতন। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো এই যে সকাল সকাল ব্রেকফাস্টে রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি হচ্ছে কুদলি ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে হচ্ছে গিয়ে কুদলি ভাজা। এই যে টিফিন তো বানানো কমপ্লিট, মানে সকালে টিফিন বানানো কমপ্লিট। আর এদিকে হচ্ছে চা, ঘরে সবাই টিফিন খাচ্ছে, আর এদিকে আমার চা হচ্ছে। আর এদিকে দেখো আকাশে কি রোদ, মানে কত গরম ভাবো তাহলে, বুঝেছো? কীভাবে যে কাটাবো সারা দিনটা এখনই ভেবে কান্না পাচ্ছে। সারাদিন যে কিভাবে কাটবে আমাদের জানি না। ডোডো ওখানে তো পাখার তলায় ভালোই আছে গো আরামে, কিন্তু আমরা আরামে নেই। বিশেষ করে আমি, আমাকে দেখো আমার কি পরিস্থিতি, আমি পুরো ঘেমে স্নান করে গেছি একেবারে। রান্নাঘরে থাকলে পুরো ঘেমে স্নান করে যাই একেবারে। আর বিশেষ করে রুটি করতে আসলে আরও বেশি সমস্যা হয়। তো যাই হোক, আমার চা মোটামুটি হয়েই গেছে। দেখো চাটা এখন ঘরে গিয়ে বসে, পাখার তলায় ঘরে গিয়ে বসে এখন চাটা খাবো। চা খেয়ে টেয়ে তারপরে আসবো রান্না করতে, ব্যাস এই আর কি, আর কি। যাই হোক চলো চাটা এবার ছেঁকে নিই। চা তো হয়েই গেছে, চাটাকে এবার ছেঁকে নিই, চাটা নামিয়ে নিই। অসুবিধা হয় এক হাতে এভাবে করতে। তো যাই হোক চলো, চা তো হয়ে গেছে দেখতে পেলে। এবার চলো গিয়ে চাটা মাকে আর আপিকে দিয়ে নিই, দিয়ে তারপর আমি একটু ঘরে বসে চাটা খাই, পাখার হাওয়ায় একটুখানি ঘামটাকে আগে ভালো করে মুছে একটু বসে নিই, ঠান্ডা হয়ে আসি, তারপরে আবার পরে আসছি। চা খেয়ে আবারও রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখো পাট শাক ভাজা বসিয়ে দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে পাট শাক ভাজা হচ্ছে, পাট শাক ভাজা বসিয়ে দিয়েছি।
এই যে শাকটা নামিয়ে রাখার পরে কাতলা মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। ভেজে তুলে রেখে দিয়ে তারপরে চলো আগে মশলাটা বেটে নিই। এই যে এখানে আমি মশলাটা বাটছিলাম। মশলার মধ্যে ছিল হচ্ছে আদা, তারপরে গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ব্যাস এই। আমি সেরকম কিছু মশলা দিই না, পেঁয়াজ রসুনটা খাই না সচরাচর, মাখা যদি কখনো করি তাহলে খাই, তাছাড়া খাই না।
মাছ ভাজা ডান।
তো আমরা প্লেনই এরকম রান্না বান্না করে থাকি। এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি দিয়ে করছি রান্না, বলো সেভাবে কি আর ভিডিও করে দেখানো যায়? বাড়িতে তো আমার একটাও লোক থাকে না যে আমি তাকে বলবো আমার ভিডিওটা একটু ধরে দাও বা আমাকে একটু ভিডিও করে দাও, ঠিক আছে? তো কী আর বলবো বলো, খুব অসুবিধা হয়, তাও যতটুখানি পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি। হ্যাঁ, আমার তেলটা, মাছগুলো সব ভাজা হয়ে গেল, সেটা তোমাদেরকে দেখালাম। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে তেলটা অনেকটাই কমে গেছিলো, তো একটুখানি তেল দেওয়ার পরে অল্প কটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে দিয়ে দিলাম আলু, আর পটলটা একটু বাদে দেবো, কারণ পটল দেওয়ার সাথে সাথে তোমার সেদ্ধ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, তো পটলটা একটু বাদে দেবো। আলুটা হালকা ভাজা হয়ে যাক, তারপরে পটলটা দেবো। তো এইদিকে দেখো আমি কিন্তু আলুটাকে ভাজছি। এবার আলুটাকে হালকা একটু আছে ঢাকা দিয়ে ভাজবো, তাহলে একটুখানি লাল লাল মতন ভাজা হয়ে যাবে, এই আর কি। দেখো আমি কিন্তু সেরকম খুব একটা রান্নাবান্না করতে পারি না, আমি আগেও বলেছি আমার ভিডিওতে, আমি আবারও বলছি, আমি সেভাবে কিন্তু রান্না পারি না, কিন্তু যতটুখানি পারি মন থেকে করার চেষ্টা করে থাকি যাতে সবার ভালো লাগে। আর এদিকে দেখো আমি কিন্তু ছোটো গ্যাসে আমাদের ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের বক্তব্য হচ্ছে প্রচুর নাকি গ্যাস পুড়ে যাচ্ছে আমি রান্না করলে, মানে আমি রান্না করলে না, আমার রান্না নাকি বেশি করে ফেলছি। দেখো দু তরকারি কি তিন তরকারি, এর বেশি তো রান্না করি না কখনোই। আর এদিকে রান্না করতে করতে ছেলেকে যেহেতু বাংলা পড়তে বসেছিলাম, ছেলে একটা উচ্চারণ পারছিল না, রান্নাঘরে বই নিয়ে চলে এসেছিলো, মাম্মাম এটা কী হবে? তাও ওকে একটুখানি ওই জায়গাটা দেখিয়ে দিলাম বা বলে দিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমি কিন্তু পটলগুলোও দিয়ে দিয়েছি। তো এদিকে পটল দিয়ে আলু দিয়ে হালকাভাবে ভেজে নেওয়ার পরে এই দেখো আমার আলু আর পটল কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে তোমাদেরকে তখন বললাম না পেস্টটা করেছিলাম মিক্সিতে, সেই পেস্টটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। তো পেস্টটাকে ভালো মতন দিয়ে দেওয়ার পরে মিক্সিটাকে একটু ধুয়ে ওই জলটাকেও দিয়ে দেবো। তো সেটা মনে হয় ক্যাপচার করতে পারিনি। তো আমি শুনেছি মা ঠাকুমাদের কাছে, বিশেষ করে ঠাকুমাদের কাছে শোনা কথা, যে মশলা ধোয়া যে কোনো জিনিস দিলে সেটা শিলনোড়া ধুয়েও যদি তুমি দাও, সেই জলটা অবশ্যই দিলে নাকি রান্নার নাকি টেস্ট হয়। আমি জানি না, বাট আমি করে থাকি, আমার তো খেতে ভালোই লাগে।
তো যেটা তোমাদেরকে বলছিলাম, তো ওই মশলা ধোয়া জলটা আমি কিন্তু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিয়েছিলাম। আর সাথে করে কিন্তু এদিকে আমি সমস্ত রকমের মশলাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আমি কি ভুলে গেছি তোমাদের মশলাটা দেখাতে? জানি না, আমার কাছে তো তোলা ছিল, ক্যাপচার করা ছিল, হয়তো ভুলে গেছি। তো সরি সরি। এর ভেতরে কিন্তু হলুদ, তারপরে ধনের গুঁড়ো আর চিনি আর নুন পড়েছিল, ঠিক আছে? আর আমি চিনি কিন্তু প্রত্যেকটা রান্নায় দিয়ে থাকি। ওই যে বললাম মা ঠাকুমাদের কাছ থেকে শেখা যে চিনি দিলে নাকি নুনটাকে নাকি ব্যালেন্স করে, এই আর কি। তো আমিও প্রতিটা রান্নায় দিয়ে থাকি। বাঙাল ঘটির ব্যাপার আমি বুঝি না যে ঘটিরা দেয় নুন না বাঙালরা দেয় নুন, এই ব্যাপার আমি বুঝি না, বাট আমি প্রতিটা রান্নায় কিন্তু চিনি অ্যাপ্লাই করে থাকি। সেটা মাংস বলো, মাছ বলো, ডিম বলো, আর নিরামিষ কোনো সবজি বলে থাকো না কোনো। তো দেখো আমার কিন্তু মশলা কষানোটা কিন্তু পুরো ডান। আর হ্যাঁ, আমি এর ভেতরে কিন্তু ইসেও দিয়েছিলাম, কি বলে ওটাকে, টমেটম দিয়েছিলাম। টমেটম বাটাও দিয়েছি, আর টমেটম কিন্তু আমি কুচি করেও দিই, ভালো লাগে আমার বেশ। তো এ দেখো মশলা কিন্তু আমার কষানো পুরো ডান। কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে, ভীষণই সুন্দর এসছে। এবার আমি দিয়ে দেবো জল। আমাদের যতটুখানি জল লাগে আমি ঠিক ততটুখানি পরিমাণেই জল দেবো। আমরা বাড়িতে 5টা মেম্বার, তোমাদের আগেও বলেছি। এবার দেখো আমাদের বাড়িতে দুটো বেটা ছেলে, আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড, আর এদিকে আমার ছেলেটাকেও ধরতে হয়, কারণ ও তো আস্তে আস্তে বড় হচ্ছে বলো। আর আমার ছেলে কিন্তু আলু খেতে ভীষণ ভালো লাগে। আমার ছেলের বক্তব্য হচ্ছে, তুমি কি জানো মাম্মাম আলুর ভেতরে কী স্বাদ থাকে? আলুর ভেতরে ভীষণ মজার একটা স্বাদ থাকে। ছেলে তো কথা গুছিয়ে বলতে পারে না, ও যেটুখানি বলে সেটুখানি তোমাদেরকে বললাম। তো আমার ছেলে ঝোলও খেতে ভালোবাসে, আর আলু ওর চাই মাছটা একদম, ঠিক আছে। তো আমি পরিমাণ মতন কিন্তু জলটা দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব কতক্ষণে এটা ফুটে উঠবে। তারপরে এই যে আমার তরকারি প্রায় ফুটে উঠেছে। এবার আমার কাজ হচ্ছে গিয়ে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেওয়া, ভেজে রাখা মাছগুলো। এবার এই যে ভেজে রাখা মাছগুলোকে কিন্তু আমি ফুটন্ত ঝোলের ওপরে ছেড়ে দিচ্ছি। আর আমার প্রায় আলুও সেদ্ধ হয়ে গেছে, পটল তো সেদ্ধ হবেই, এমনি নরম জিনিস সেদ্ধ হবেই, ওটা কোনো কথা নয়। তো দেখো আমি কিন্তু এক এক করে সমস্ত ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার মতন করে যদি তোমরা এরকম গরমে হালকা পাতলা মাছের ঝোল খেতে চাও, তো তোমরা কিন্তু সেটা রান্না করে খেতে পারো। খারাপ লাগে না খেতে, বিশ্বাস করো, ভালো লাগে খেতে। আর আমি গর্বের সহিত বলছি, আমার রান্না কিন্তু খুব একটা খারাপ হয় না, যে পাতে নেওয়ার মতন হবে না এরকমটা কিন্তু নয়। আর আমি কাতলা মাছটা এরকমভাবেই বেশিরভাগ সময়ই করে থাকি। আর এদিকে দেখো কুচিয়ে রেখেছিলাম ধনেপাতাগুলোকে ধুয়ে, তো এই ধনেপাতা কুচিটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। আমি কিন্তু গরম মশলা দিইনি, আমি কিন্তু শুধুমাত্র ধনেপাতা কুচি দিয়েছিলাম। আর খাবার সময় যখন তোমরা ভাত দিয়ে মাছের ঝোলটা খাবে, সাথে যদি একটু লেবু থাকে, উফ অসাধারণ, জাস্ট জমে যাবে ব্যাপারটা। আর আমরা তো লেবুটা খাই, তোমরা এটা আমি দেখিয়েছি আগের ভিডিওতেও।
তো দেখো, ওই দেখো আলুগুলো কিন্তু ভালোই আমার সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও মোটামুটি টেনে নিয়েছে অনেকটাই। এবার কিন্তু আমার মাছের ঝোল রান্না করা, আলু দিয়ে, পটল দিয়ে, ধনেপাতা দিয়ে মাছের ঝোল রান্না করা কিন্তু আমার একদম কমপ্লিট। এই যে মাছের ঝোলটা নামানোর পরে এখন বাটিতে নামিয়ে রেখেছি, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা হচ্ছে দুপুরের মেনু, একবার তোমাদের চলো দেখিয়ে দিই। গরম গরম ভাত, যেটা না হলে দুপুরবেলাটা অসম্পূর্ণ। আর এদিকে হচ্ছে পাট শাক ভাজা, আর এদিকে হচ্ছে যেই কাতলা মাছটা এতক্ষণ ধরে রান্না করে তোমাদেরকে দেখালাম সেটা। তো আজ দুপুরের মেনু এটাই। আর এই যে লেবু কাটা। তো বন্ধুরা, কখন তোমাদের সামনে এসেছি আমার মনেও নেই, তো আমার মনে নেই আমি কখন লাস্ট এসেছি। মনে হয় রান্না করেছিলাম কিংবা খাবার দাবার দেখিয়েছি, এরকমটাই কিছু হবে, বাট আমার এই মুহূর্তে মনে পড়ছে না। হ্যাঁ, দুপুরে কি লাঞ্চ করেছিলাম সেটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপরেই এখন স্নান টান সেরে পুজো টুজো করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে ঢুকে পড়েছি। এবার একটু শোবো, বলতে পারছি না, নাও শুতে পারি, কারণ ছেলে পড়া করছে, ছেলে পড়ছে। আর আমাদের ডোডোকে দেখো কত সুন্দর ঘুমোচ্ছে, দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি। ডোডোকে দেখো, আমার ডোডোকে দেখো ঘুমোচ্ছে, ঠান্ডা মেজে পেয়েছে, দেখেছো? দেখো, দেখো, ঘুমো ঘুম পাপা, ঘুমো ঘুমো ঘুমো, পাপা ঘুমোয়, ঘুমো। এই যে ওপরে এসি চালিয়ে দিয়েছি আর ওই ঘুমোচ্ছে দেখো। আর এই যে তাকা আমার দিকে, কি পড়ছিস? আর একজন বাংলা পড়ছে, পড়ুক। আর তোমাদের দাদাভাই ওখানে ঘুমোচ্ছে, আর ডোডোও ঘুমোচ্ছে। আর আমি জেগে রয়েছি, যেহেতু ছেলেও জেগে রয়েছে ওই জন্য আমিও জেগে রয়েছি। পাশের ঘরে মা ঘুমোচ্ছে, ও ঘরে মা ঘুমোচ্ছে, আর শ্বশুর মশাই গেছে হচ্ছে, কি বলবো আর তোমাদেরকে, আজকে যেহেতু কি বলে ভোটের রেজাল্ট আউট হলো, তো সেক্ষেত্রে আমার শ্বশুর ভীষণ খুশি, শ্বশুর বোন আমাদের বাড়ির সবাই খুব খুশি। আর যেহেতু শ্বশুর পার্টির সাথে একটু যুক্ত আছে, তো যেহেতু দিদি জিতেছে এখনও পর্যন্ত, তো আমার শ্বশুরটা আমাদের পাশেই ক্লাব আছে, ওখানে গেছে আবির টাবির একটু মাখামাখি করতে। তো মেবি হয়তো এখন আসলো, আমি রাস্তার গেটের আওয়াজ পেলাম। তো এই আর কি, শ্বশুর ভীষণ আনন্দ পেয়েছে, দিদি জিতেছে আমাদের থেকেও বেশি। কারণ দেখো প্রচুর খাটে উনি, ওই মানুষটা পার্টির জন্য ভীষণ ভীষণ খাটে নিঃস্বার্থভাবে, সেটা পার্টির লোকজনও সবাই জানে। উনি ভীষণ পরিমাণে খাটে। ভোট হওয়ার আগে থাকতে এত খেটেছে, এত খেটেছে সে মানে বলার বাইরে। আমাদের দাদা ভাইয়ের কাছে অনেক মুখও খেয়েছে, কেন খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই সেভাবে। হ্যাঁ, তো যাই হোক, মন থেকে পার্টিকে ভালোবাসে, পার্টি জিতলে সে তো একটু আনন্দ করবেই। তো এই আর কি।
তো দাদাভাই ঘুমোচ্ছে, মাও ঘুমোচ্ছে, ছেলে পড়ছে। আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু আমি ঘুমোতে পারছি না যেহেতু ছেলে একটু পড়ছে বলে। ডোডো ঘুমোচ্ছে দেখলে তোমরা। তো চলো যাই হোক, ছেলের আবার বিকেলবেলা 5:30 থেকে পড়া আছে। আর এখন বাজে হচ্ছে তোমার 3:50, এখন 3:50 বাজে। তো ভাবছি আজ আর শোয়া মনে হয় হবে না, আজ আর শোবো না, ওকে পড়িয়ে টড়িয়ে পড়তে টড়তে চলে যাওয়ার পরে সন্ধেবাতি দিয়ে একটু রেস্ট নেবো, এই আর কি। তো যাই হোক চলো আবার পরে আসছি। তো গুড ইভিনিংস বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার অনেকক্ষণ বাদে আসলাম। সেই দুপুরবেলা এসেছিলাম তোমাদের সাথে, সে বললাম ঘুমোতে যাব। তো ঘুম থেকে উঠে, সরি ঘুমোইনি আজকে, ছেলেকে পড়াচ্ছিলাম, ঘুমোনো হয়নি। তো না ঘুমিয়েই কী করলাম, ছেলেকে পড়াচ্ছিলাম, মায়ের ছেলে পড়ছিলো, আমি একটুখানি ফোন ঘাঁটছিলাম, এই আর কি। আর তারপরে ছেলেকে পড়তে পাঠালাম রেডি ফেডি করে। 5:15-তে ছেলে বাড়ি থেকে বেরোলো, যেহেতু 5:30টায় পড়া রয়েছে ও কারণে। আর আর কি এই 6:10 নাগাদ উঠলাম, উঠে সন্ধে দিলাম। এই দেখো আমার ঠাকুরকে, এই সরি, এই যে আমার ঠাকুরের কাছে এখনও প্রদীপ জ্বলছে, সন্ধে দিয়েছি। আর এইদিকে আমি একটু এসে তোমাদের ভাবলাম তোমাদের সামনে একটু আসি, তাই যে তোমাদের সামনে এসেছি। তো যাক, আমার এই কালকে যখন এটা নিয়েছিলাম তখন এগুলো পুরো কড়ি ছিল, আর আজকে দেখো কতটা ফুটে গেছে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে এই ফুলটা। যাই হোক চলো, আমি ডোডোকে চারটে বিস্কুট দিলাম, ডোডো চারটে বিস্কুট খেলো। আর বাবারে, আর আমার এখানে এই যে চা হচ্ছে দেখো, এই যে আমার এখানে চা হচ্ছে, চা বসিয়েছি। চা হয়ে গেলে তো চা বসিয়েছি, চা হয়ে গেলে আর মা যাবে নাইটে ডিউটি। আজকে থেকে মায়ের নাইট ডিউটি স্টার্ট হলো, তো মা যাবে নাইটে ডিউটি। এখন তোমার দাদাভাই এই বাড়ি ঢুকলো, আর আজকে দোকান খোলা হয়নি। তোমার দাদাভাই শরীরটা ঠিক ভালো লাগছে না বলে ওই জন্য আজকে আর দোকান খোলেনি। তো এই আর কি, চাটা খেয়ে নিই একটুখানি, চাটা না খেলে ভালো লাগছে না, সন্ধ্যেবেলা চা না খেলে ভালো লাগে না। ওর ইচ্ছে করছে একটুখানি বেরোতে, বাট মনে হয় না তোমাদের দাদাভাই নিয়ে বেরোবে, আর মনে হয় হবেও না, কারণ ছেলের 7, 7:30টায় ছুটি, তো হবে কী করে বলো? ছেলে বাড়ি আসলে ছেলেকে খেতে দেবো, খাওয়ার পরে ওকে আবার পড়তে বসাবো, তো হবে না হয়তো, যেহেতু অড টাইমে দিদি পড়া রেখেছে, যে কারণে হয়তো হবে না। যাই হোক আর কি করা যাবে। এগুলো প্রচণ্ড গরম লাগছে বলে দেখো কোথায় একটা চুল বেঁধে রেখে দিয়েছি, বুঝেছো? দেখো কোথায়। আর কালকে মাথা ঘষেছি, আমি আজকে এখনো পর্যন্ত চিরুনি ঠেকাইনি চুলে। এরকম কে আছো আমার মতন আলসে কুড়ে? মাথায় চুল মানে চিরুনি দিতে, চুল আঁচড়াতে আমার যে কি অ্যালার্জি, সে মানে আমি কি বলবো, আমার একদম ভালো লাগে না মাথায় চিরুনি দিতে। মানে কেউ একটু আঁচড়ে দেবে, চুল বেঁধে দেবে, তাহলে ঠিক আছে, ওটা আমি নিজে নিজে একদমই না, আমি একদম পছন্দ করি না। এই একটা খোপা করবো টঙ্গের ওপরে, ব্যাস এটাতেই আমি যেন শান্তি। সে শীত গ্রীষ্ম বর্ষা যখনই বলো না কেন।
যাই হোক, চলো চাটা করি, মায়ের ডিউটি দেরি হয়ে যাচ্ছে, ওখানে অনেকটা টাইম হয়ে গেছে। না না, আমাদের ঘড়িতে কিন্তু 7:10 দেখাচ্ছে এখন তোমাদের উল্টো দিক থেকে, বাট এটা 25 মিনিট ফাস্ট আছে ঘড়িটা, কারণ আমি আমারই সুবিধার্থে আমি করে রেখে দিয়েছি 25 মিনিট ফাস্ট। তো যাই হোক, চলো অনেক বকে ফেললাম, আবার পরে আসছি। এই যে তিনজন আছি বাড়িতে, আমি, মা আর তোমাদের দাদা ভাই, তিনজনের জন্য চা রেডি। এটা হচ্ছে ছোটো কাপটা আমার, আর আমার হচ্ছে এই বিস্কুটটা, ঠিক আছে? তো চলো। এই শো, ফোনটা রাখ, রেখে বা শো।
সাউন্ড অফ করা আছে।
তো যাই হোক, কি বলবো তোমাদেরকে, আমাদের ডিনার কমপ্লিট, রাতের ডিনার করা ডান, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। শ্বশুর মশাইকে খেতে দিয়েছি। তখন তো গিয়ে তোমাদেরকে তখন বললাম মনে হয় ভিডিওতে যে আজকে তৃণমূল জিতেছে বলে শ্বশুর তখনই আবির ফাবির মেখে ভূত। এখন যে বাড়িতে ঢুকলো, এখনও দেখছি আবির মাথায় মুখে, মানে ফুল বডিতে আবির মেখে পুরো ভূত হয়ে গেছে। হ্যাঁ, জয় বাংলা, আমার হাজব্যান্ড বলছে জয় বাংলা। তো যাই হোক, কি বলবো আর, ভালো লাগছে। দেখো, যাকে যেখানে মানায়, পরিষ্কার কথা আমার কাছে, তো ওনাকে হয়তো এখানেই মানায়, ওই জন্যে আমরা সকলেই ওনাকেই ভোট দিয়ে জেতাই। কারণ কেন্দ্রে যে আছে থাকুক, রাজ্যে যে আছে সে থাকুক, মানে সেন্ট্রালে যে আছে সে থাকুক, আর আমাদের মানে পশ্চিমবাংলায় যে আছে সেই থাকুক। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি পার্টিগত ব্যাপারে একদমই বুঝি না, তো ভোট দিতে হয় দিই, দেশের নাগরিক, এটা প্রাপ্য, তাই আমি এটা দিয়ে থাকি বা দিই, তো এই আর কি। তো কি বলবো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শ্বশুরেরটা শ্বশুরের ঘরে পাঠিয়ে দিয়েছি, মানে ও ঘরে রেখে এসেছি, আপনি খেয়ে নেবে। এখন ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে ফোন টোন ঘাঁটবে তারপরে। তো যাই হোক, এবার আমিও শোবো, ও শোবে, ও মনে হয় ডোডোকে খাওয়াবে বা ডোডোকে নিয়ে কোথাও হয়তো একটু হাঁটতে ফাটতে বেরোবে, এই আর কি। তো চলো, আজকের ভিডিওটা মনে হচ্ছে এমনি অনেক অনেক বড় হয়ে গেছে, এর বেশি আর বড় করা যাবে না ভিডিওটা, তাহলে তোমরা সবাই আমাকে পিট্টু দেবে, কারণ এমনিই দেখতে চাও না ভিডিও, আরোই দেখবে না লেন্দি হয়ে গেলে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর হ্যাঁ, পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে ওটাকে টং করে বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আচ্ছা, তো চলো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।